আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আটাইশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সাল, রোজ শনিবার। আজ সারা বাংলাদেশে, ঢাকা সহ সারা বাংলাদেশের কিছু জায়গার কিছু কিছু জেলার ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির বাজার দর জানিয়ে দেব। তা আপনারা পুরো ভিডিওটা পুরো ভিডিওটা আমার সাথে থাকবেন। তা আজকে সিলেটে ব্রয়লার মুরগি একশো সাতান্ন থেকে একশো ষাট টাকা কেজি, আর সোনালি দুইশো পনেরো থেকে দুইশো আঠারো টাকা কেজি। আর বরগুনাতে একশো সাতান্ন থেকে একশো আটান্ন টাকা কেজি ব্রয়লার, দুইশো আট থেকে দুইশো বারো টাকা কেজি সোনালি। বাগেরহাটে একশো পঞ্চাশ থেকে একশো আট একশো চুয়ান্ন টাকা কেজি ব্রয়লার, সোনালি দুইশো পাঁচ থেকে দুইশো আট টাকা কেজি। চট্টগ্রামে একশো পঁয়ষট্টি থেকে একশো আটষট্টি টাকা কেজি, আর সোনালি দুইশো বিশ থেকে দুইশো পঁচিশ টাকা কেজি। কুমিল্লাতে একশো বাউন্ন থেকে একশো পঁয়ষট্টি টাকা কেজি, আর সোনালি দুইশো আট থেকে দুইশো বিশ টাকা কেজি। ঢাকাতে একশো তেষট্টি থেকে একশো ছেষট্টি টাকা কেজি ব্রয়লার, সোনালি দুইশো বিশ থেকে দুইশো পঁচিশ টাকা কেজি। গোপালগঞ্জে একশো সাতচল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা কেজি ব্রয়লার, সোনালি দুইশো সোনালি সরি সোনালি একশো পঁচানব্বই থেকে দুইশো টাকা কেজি। ময়মনসিংহে একশো পঞ্চান্ন থেকে একশো সাতান্ন টাকা কেজি ব্রয়লার, সোনালি দুইশো আট থেকে দুইশো বারো টাকা কেজি। নেত্রকোনায় একশো আটচল্লিশ থেকে একশো বাহান্ন টাকা কেজি ব্রয়লার, আর সোনালি দুইশো থেকে দুইশো পাঁচ টাকা কেজি। শেরপুরে একশো আটচল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা কেজি ব্রয়লার, সোনালি দুইশো থেকে দুইশো পাঁচ টাকা কেজি। সুনামগঞ্জে ব্রয়লার একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা কেজি, সোনালি দুইশো আট থেকে দুইশো বারো টাকা কেজি। হবিগঞ্জে একশো আটান্ন থেকে একশো ষাট টাকা কেজি ব্রয়লার, দুইশো আট থেকে দুইশো বারো টাকা কেজি সোনালি। আর জামালপুরে একশো পঞ্চাশ থেকে একশো বাহান্ন টাকা কেজি ব্রয়লার, সোনালি দুইশো চার থেকে দুইশো ছয় টাকা কেজি। আজ মোটামুটি বাজার কিছুটা ভালোই বৃদ্ধি পেয়েছে।
আর আপনারা মুরগি বেচার বিক্রি করার ক্ষেত্রে অবশ্যই মুরগির বাজার যাচাই বাছাই করে নেবেন, কারণ বিভিন্ন জেলায় বিভিন্ন রকম মুরগির বাজার থাকে। তাই যাচাই বাছাই করে ডিলারদের সাথে তারপর মুরগিগুলা বিক্রি করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি প্রতিদিন মুরগির এবং বাচ্চার পাইকারি বাজার দর আমার এই চ্যানেলে আপলোড দিয়ে থাকি। তাই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।